ইতালি দিয়ে শুরু করেছি, জন হয়েছে।
হুম হুম।
তো আমার
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা একটু জেনে নিই, এই পর্যন্ত কয়টি দেশ আপনি ভ্রমণ করেছেন?
নির্ধারিতভাবে বলতে পারবো না, দেশ তো অগণিত দেশ ভ্রমণ করেছি, তবে পঞ্চাশ ঊর্ধ্ব আমার দেশ ভ্রমণ হয়েছে এ পর্যন্ত আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা ইটালির,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইটালির রোমে,
হ্যাঁ ইটালি রোম, সারা সারা ইটালিতেই আছে, সারা ইটালির মধ্যে।
সারা ইটালি থেকেই।
এবং এখানে শুরু হলো রোম দিয়ে, রোম দিয়ে শুরু হলো, আর একেবারে সেই কলোসিয়াম থেকে শুরু করে এটা, এটা অবশ্য পুরোটাই সারা ইটালিরই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এটা ছিল কোন দেশে?
এটা এটা হলো হল্যান্ড, এটা হল্যান্ড, এটা জার্মান, এটা সুইজারল্যান্ড, এটা হলো স্লোভেনিয়া, স্লোভেনিয়া, এটা অস্ট্রিয়া, এটা আছে ফ্রান্সে, এটা সান মারিনো, সান মারিনো, এটা হলো হাঙ্গেরি, এটা হলো ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া, এই স্লোভাকিয়া,
হল্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে জার্মানি, এটা সুইজারল্যান্ডে, এটা করেছেন ইউরোপের স্লোভেনিয়া, অস্ট্রিয়াতে, ফ্রান্সে করেছেন, মারিনো, হ্যাঁ হ্যাঁ, হাঙ্গেরি, ক্রোয়েশিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্লোভাকিয়া, এটাও জার্মানিয়া, জার্মানি আরেকটা, দুইটা হয়েছে।
চেকোস্লোভাকিয়া, জার্মানি, হ্যাঁ হ্যাঁ
হল্যান্ড,
আচ্ছা আচ্ছা, চেকোস্লোভাকিয়া,
চেকোস্লোভাকিয়া, এটা ভুটান।
এটা ভুটান,
ভুটানে।
আচ্ছা এমনি আরো অনেক, মানে
ইন্ডিয়া,
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়াতে আমরা টেম্পল, লোটাস টেম্পল দেখছি।
সব মিলে এটা ইন্ডিয়া, খুবই ইয়ে, হ্যাঁ লোটাস টেম্পল রাইট,
মালয়েশিয়া,
হুম হুম হুম।
এটা মালয়েশিয়া, থাইল্যান্ড, সবই সবগুলি আছে।
এটা মালয়েশিয়াতে। আমরা একটি মক্কার দেখেছিলাম, যিনি মদিনা সফর করেছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ মক্কা, এটা এটা আমার হজের, এটা হলো জাস্ট আমার এই দুই হাজার, হ্যাঁ হ্যাঁ
এই যে মক্কা মদিনা, মক্কা মদিনা, আরব জাহানের সবকিছু এখানে লিপিবদ্ধ আছে বই আকারে একদম।
হ্যাঁ থাইল্যান্ড থেকে শুরু করে সব,
এটি হচ্ছে থাইল্যান্ডে, থাইল্যান্ডে। আচ্ছা, তাহলে আপনার এই যে এই অল ইটালি, এই যে সফরের সব বিষয় আমরা এখানে দেখলাম বই আকারে।
এটা এটা এশিয়া, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার দু একটা দেশ, এগুলি আমার ঘোরা।
আমরা আপনার হিস্ট্রিতে দেখেছি যে দেশ ভ্রমণ করতেন সেই দেশের কৃষ্টি কালচার ঐতিহ্যকে নিয়ে আপনি আলাদা একটা বই আকারে সুভিনিয়র তৈরি করতেন, এটি কেন করলেন?
না, এটা আসলে আমি ছোটবেলা থেকেই ছবির খুব পাগল ছিলাম, ছবি তোলাটা আমার একটা স্বভাবেই ছিল।
হুম
তো সেই সেই সময় থেকে আজকে অবধি আমি যে এখন ওই আমার প্রায় ষাটের পঁয়ষট্টির উপরে আটষট্টির বছর বয়স আমার, এই বয়সটাও আমি ছবি তুলতে একটু দ্বিধা করি না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হয়তো এটা আল্লাহর একটা রহমত।
হুম
এখন পর্যন্ত আমি কোথাও গেলে পরে যে এই ব্যাপারটা অবশ্য একটু পরে আসবো, পরে আসবো বলতে এখনই বলতে পারি যে আমি এমন অনেক কিছু ইউরোপের এমন অনেক জায়গায় গিয়েছি একটা জায়গার আমি জানি যে কোন জায়গাটা ছবিটা সুন্দর আসবে, ওই ছবিটা তোলার জন্য আমার এখনো মনে আছে যে আমি ঘন্টা ঘন্টা অপেক্ষা করছি একটা মানুষ এই জায়গা দিয়ে পাস হবে, তাকে দিয়ে আমি ছবিটা তোলার জন্য।
হুম, যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এটা আমার একটা স্পষ্ট মনে আছে। আমি সম্ভবত দেশটি হলো রিপাবলিক চেকের রাজধানী প্রাগ, এটা সারা ওয়ার্ল্ডের ক্লাসিক্যাল একটা শহরের একটা শহর প্রাগ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। না, একটা শহর,
প্রাগের একটা অঞ্চলে ওখানে যে আমি এমন একটা জায়গায় একটা লোকেশনে দাঁড়াইছি, দেখলাম যে আশেপাশে কোনো লোকজন মানে এখানে যাচ্ছে না।
ঘন্টার পর ঘন্টা দেখা যাচ্ছে না,
আমি প্রায় ঘড়ি কাটা প্রায় দেড় ঘন্টার উপরে সময় নিয়ে দাঁড়ায় আছি যে দেখি কেউ না কেউ তো আসবে এদিক দিয়ে।
দাঁড়িয়ে আছে না।
শেষ পর্যন্ত একটা মেয়ে আসছে।
হুম হুম
তো মেয়ে আসার পরে আমি ওকে রিকোয়েস্ট করে বললাম যে আসলে আমি আমি এতক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করতেছি, আমার মনে হয় আমি তোমার জন্য অপেক্ষা করছি এখানে। তো সে খুব কৌতূহল নিয়ে আমাকে বললো তুই কোত্থেকে আসছস? আমি বলছি আমি তখন আমি ইটালিতে থাকি।
হুম হুম।
আমি বলছি আমি তো অরিজিনালি বাংলাদেশি, আমি ইটালিতে থাকি, ওখান থেকে আসছি ঘুরতে, আর দেশ ঘুরাই আমার কাজ। তো যাই হোক, সে আগ্রহ নিয়ে ওই ছবি তো ওখানে উঠাইছেই, আমাকে আরো কিছুক্ষণ সময় দিয়ে আমি ও আমাকে বললো যে আমি তুমি তোমাকে সময় দেওয়ার জন্য আমি একটা ঘন্টা তোমার পিছনে ব্যয় করব, বলো তুমি কোথায় কোথায় যায় ছবি উঠাবে।
অনেক অনেক মজার বিষয় একদম।
ধন্যবাদ, আমি খুব ভালো লাগছে।
হুম হুম।
আর আমি এটা আমি কাউকে দেখানোর জন্য না, এটা আমার নিজের তৃপ্তিটার জন্য। আমি আমার জীবনের আমার মনে হয় যেন আমি, তুমি তো অবশ্যই দেখেছো যে আমার এই কালেকশন কালেকশনগুলো, হ্যাঁ আমার অনেক অনেক কালেকশন, আমার প্রায় এখানে আটচল্লিশটা দেশের বই বই আকারে আছে।
হ্যাঁ, বইগুলো দেখেছি আমরা, চমৎকার কালেকশন। হুম, বই আকারে করে ফেলেছেন। ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
আমি গরীব ভাই শেষ করব আজকে আমাদের ভয়েস অফ বাংলাদেশে। বর্তমানে আপনি এই বাংলাদেশে দাউদকান্দিতেই বসবাস করছেন, প্রবাসে আর যাওয়ার কোনো ইচ্ছে নেই বা যাচ্ছেন না।
না ঠিক এমন না ব্যাপারটা,
আপনার ইটালিতে কি এখনো আপনার সেই?
না আমার তো সবসময় সারা জীবনের জন্যই আমার পাশ আছে, ইউরোপ পাশ আছে সারা জীবনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
এখন হ্যাঁ
এবার একটু সংক্ষেপে জানবো, আপনি আমাদের যে দাউদকান্দি তথা কুমিল্লার যে ফুটবল অঙ্গনটা আছে, সেখানে কি অবদান রাখতে চাচ্ছেন আপনার শেষ সময়টাতে, একদম বার্ধক্য আসার আগেই?
আসলে এটা তো এভাবে বলা যায় না, আসলে এগুলি ঢোল পিটাইয়া হয় না, যার কাজ তারই সাজে। আমরা খেলোয়াড়, খেলাকে ভালোবাসি, খেলার মধ্যে থাকতে চাই, খেলার এই পরিবেশটা নোংরা জায়গায় যাক এটা আমরা চাই না।